নেপালে অশান্তির জেরে পানি ট্যাঙ্কি সীমান্তে কড়া নজরদারি। Bhagalpur Dumka Rampurhat rail line doubling করার প্রস্তাব মঞ্জুর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে। ভাগীরথীর গ্রাসে ভাঙনে আতঙ্ক শান্তিপুরে বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েতে। দক্ষিণ ২৪ পরগনা নূরপুরের জেটি ঘাট সংলগ্ন রাস্তাও বিপন্ন। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। নেপালের অশান্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলিতে সতর্কতা বাড়ানো হয়েছে, বেড়েছে নজরদারিও। পানি ট্যাঙ্কিতে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা। সশস্ত্র সীমা বল এবং পুলিশের মধ্যে বৈঠক হয়েছে। পুলিশের অতিরিক্ত বাহিনী মোতায়েনের পাশাপাশি সীমান্তবর্তী থানাগুলিকে সতর্ক করা হয়েছে। উত্তরবঙ্গের আইজি রাজেশ যাদব গতকাল বিকেলে পানি ট্যাঙ্কি সীমান্ত এলাকা পরিদর্শন করেন।
As of now, there have been no disturbances along the international border or on the Indian side of the border. However, we are alert. We have increased our manpower in this area. Additional forces have been deployed from the police headquarters. In addition, we have also geared up our intelligence machinery. SSB is the border guarding force in this area. So we are working in close coordination with the SSB.
নেপালের প্রধানমন্ত্রী পদে কেপি শর্মা ওলির ইস্তফার পরও অশান্ত নেপাল। দেশের আইন শৃঙ্খলা এখন সেনাবাহিনীর হাতে। অন্যান্য সুরক্ষা সংস্থার সঙ্গে আলোচনার পর গতকাল রাত ১০টা থেকে দেশের বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীকে। কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। বিক্ষোভকারীদের হিংসাত্মক ঘটনা থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছে সেনাবাহিনী। বাড়ি থেকে বের হতে নিষেধ করা হয়েছে সাধারণ মানুষকে। সেনাপ্রধান বিক্ষোভকারীদের হিংসা ছেড়ে শান্তি বজায় রাখতে আলোচনায় বসার আবেদন জানিয়েছেন। অশান্তি এড়াতে উড়ান পরিষেবা বন্ধ রাখা হয়েছে। সেনাপ্রধান জেনজির প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। আজ জেনজির গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। এ পর্যন্ত নেপালে হিংসাত্মক ঘটনায় ২২ জনের মৃত্যু হয়েছে, আহত ৫০০রও বেশি, ২৬ জনকে গ্রেফতার করা হয়েছে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার নেপাল পরিস্থিতি প্রসঙ্গে কথা বলতে গিয়ে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে সরব হন।
যখন কলকাতার বাসে পকেটমার ধরা পড়ে, পকেটমারকে বাঁচানোর জন্য পকেটমারের বন্ধুরা চোর চোর মার মার করতে করতে ওকে নিয়ে পালিয়ে যায়। তো তৃণমূল কংগ্রেসের বিধায়করা আগে সেই জন্য দুর্নীতি নিয়ে কথা বলতে শুরু করে দিয়েছে, গণ অভ্যুত্থান। দুর্নীতির জন্য যদি গণ অভ্যুত্থান কোথায় হতে হয় তা পশ্চিমবঙ্গে হবে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতারা নিজেরাই ঘোষণা করুক না কেন, আমি মন্ত্রী, আমাকে প্রতি বছর আমার সম্পত্তির খতিয়ান মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে জমা করতে হয়। তৃণমূল কংগ্রেসের নেতারা 11 সালে ক্ষমতায় আসার আগে কার কি সম্পত্তি ছিল, বর্তমানে নিজেরা এবং নিজেদের আশেপাশে ছেলে মেয়ে, বউ, বন্ধু, শালী, এদের নামে কত সম্পত্তি হয়েছে তার একবার লেখাজোখা দিক না, বাংলার জনগণ দেখুক।
ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র একে অপরের ঘনিষ্ঠ বন্ধু ও স্বাভাবিক অংশীদার, এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও বলেছেন, দুদেশের মধ্যে বাণিজ্যিক আলোচনার অসীম সম্ভাবনার পথ উন্মোচন হবে। এই আলোচনা দ্রুত শেষ করার জন্য ভারতীয় দল কাজ করছে। মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের সঙ্গে আলোচনার জন্য তিনি উৎসুক বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। দুদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে একযোগে তারা কাজ করতে চান বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। এর আগে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুব ভালো বন্ধু বলে উল্লেখ করেন। বাণিজ্য চুক্তি নিয়ে ভারতের সঙ্গে আমেরিকা আলোচনা চালিয়ে যাচ্ছে বলেও দাবি করেন ট্রাম্প। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তিনি দেখা করতে উৎসুক বলে জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থনীতি বিষয়ক কমিটি ভাগলপুর থেকে দুমকা হয়ে রামপুরহাট পর্যন্ত 177 কিলোমিটার দীর্ঘ রেল লাইন ডাবলিং করার প্রস্তাব মঞ্জুর করেছে। বৈঠকের পরেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিক বৈঠকে জানান, এর জন্য খরচ হবে আনুমানিক ৩,১৬৯ কোটি টাকা। এই প্রকল্পটি তিনটি রাজ্যের ৫টি জেলা জুড়ে হবে। এতে দেওঘর, তারাপীঠের মতো তীর্থস্থানগুলিতে যোগাযোগ বৃদ্ধি পাবে।
भागलपुर दुमका रामपुरहाट डबलिंग, ये 3169 करोड़ रुपीस का प्रोजेक्ट है। ये प्रोजेक्ट भी बिहार, झारखंड और बंगाल को जोड़ने वाला एक बहुत ही इंपॉर्टेंट प्रोजेक्ट है, जो कि बिहार, बंगाल और झारखंड को जोड़ता है। इस प्रोजेक्ट को अगर हम मैप पे देखें तो बिहार से स्टार्ट होकर झारखंड से रामपुरहाट वेस्ट बंगाल में कनेक्ट होता है। ये अभी जो मैक्सिमम ट्रेन्स जाती हैं वो भागलपुर से मालदा टाउन होते हुए रामपुरहाट नीचे की तरफ हावड़ा की तरफ जाती है। इस डबलिंग के बाद में भागलपुर से दुमका और उससे सीधा रामपुरहाट की तरफ गाड़ियां काफ़ी जा सकेगी, काफ़ी पैसेंजर गाड़ियां, मेल, एक्सप्रेस, कई गाड़ियां इससे जा सकेगी। और बहुत बड़े जो तीर्थ स्थल है देवघर, उस धाम को भी जोड़ता है ये। कई जिले इससे बेनिफिट होंगे, खासकर जो एस्पिरेशनल डिस्ट्रिक्ट्स हैं, बांका, गोड्डा, दुमका और भागलपुर, बांका, इनकी कनेक्टिविटी इंप्रूव होगी और बहुत बड़ा इंपॉर्टेंट ये लिंक बनेगा आने वाले समय में, जो हावड़ा, जमालपुर इन सबको कनेक्ट करता है।
উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা দিতে যাওয়ার সময় আজ মালদায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো দুই পড়ুয়া। এরা সামসি এগ্রিল হাই স্কুলের ছাত্র। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুই বন্ধু বাইকে করে রতুয়া হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা একটি গাড়ি তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়।
একটা বাইকে দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, ছোট ভ্যান, পিক আপ ভ্যান, হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, এ সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে। এই তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের পরীক্ষা আছে, গ্রিল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, কিভাবে
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ?
প্রধান শিক্ষক শৈলেশ পাণ্ডে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন।
গ্রিল হাই স্কুলের দুজন স্টুডেন্ট, তারা উচ্চ মাধ্যমিকের ইসে মানে সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছিল রতুয়া হাই স্কুলে। সেখানে তাদের অ্যাক্সিডেন্ট হয় একটি পিক আপ ভ্যানের সাথে এবং সেখানেই তারা মারা যায়। খুবই আর কি দুঃখজনক ঘটনা। ছাত্রদেরকে আমরা এটাই বলবো আর কি, যে ব্যাপারটা হলো যে পরীক্ষার মধ্যে একটা সেন্সিটিভ জায়গা আর কি, সেক্ষেত্রে আমরা এখনো জানি না যে মানে তারা হেলমেট পরে ছিল কি না বা কতটা সতর্ক নিয়েছিল, সে সম্পর্কে আমাদের জানা নেই এখনো। আমরা সবাই এসেছি, সেটা আমাদের জানতে হবে, সেটা আমরা জেনে বুঝতে পারবো আর কি।
সিএএ নিয়ে বিতর্কের মধ্যে নাগরিকত্বের শংসাপত্র পেলেন উত্তর 24 পরগনার বাগদার বাসিন্দা প্রমথ রঞ্জন বিশ্বাস। বাংলাদেশের গোপালগঞ্জের বাসিন্দা প্রমথ রঞ্জন বিশ্বাস ডাক বিভাগের প্রাক্তন কর্মী। 2009 সালে তিনি ভারতে আসেন। চলতি বছরের এপ্রিল মাসে তিনি অনলাইনে সিএএতে আবেদন করেছিলেন। সম্প্রতি তিনি সিএএ এর মাধ্যমে নাগরিকত্বের শংসাপত্র পান। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
তো বাংলাদেশের থেকে দেশে এসেছি। আমি এসেছি 2000 সালে, কিন্তু আমি দরখাস্ত করেছি 2009 সালে। 9 সালে দেখাইছি আর কি। 2009 সালে এই দেশে এসেছি, তাই ওই দরখাস্ত। আমি বাংলাদেশে গোপালগঞ্জে। 80 বছর দেশ স্বাধীন হয়েছে, এর জন্য আমাদের কোন পূর্ব বাংলার লোকদের নাগরিকত্ব নিয়ে কেউ মাথা ঘামায় নাই। আজ আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী আমাদের দিকে তাকাইছে এবং আমাদের পূর্ব বাংলা থেকে যত লোক আসবে তাদের সবাইকে নাগরিকত্ব সি এর মাধ্যমে দেবে। আমি খুব আনন্দিত এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই।
কার্তিক মহারাজের বিরুদ্ধে অযৌক্তিক মামলা করার দায়ে তৃণমূল কংগ্রেস নেতাকে জরিমানা করল আদালত। সেই সঙ্গে মামলাও খারিজ করে দেওয়া হয়েছে। এই সম্পর্কে বিশদে জানিয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি।
তৃণমূল নেতা সব্যসাচী দত্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের গুড বুকে থাকার জন্য একটা মামলা করেছিলেন এবং প্র্যাকটিক্যালি কার্তিক মহারাজের বিরুদ্ধে গ্যাগ অর্ডার চেয়েছিলেন। মামলা হলো, পেপার পাবলিকেশন হয়ে গেল, বিভিন্ন রকম খবরের মানে নিউজ পেপারে খবর টবর হলো, কিন্তু আলটিমেটলি সেই মামলায় তিনি দিনের পর দিন আসছিলেন না। আজকে সেই মামলার হিয়ারিং হলো এবং মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়ের ডিভিশন বেঞ্চ সেই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন যেটা ফাইল করেছিল সেটা ডিসমিস করলেন এবং সব্যসাচী দত্তকে 11,000 টাকা কস্ট করেছেন এই বেকার একটা মামলা ফাইল করার জন্য।
পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বিডিওকে তালাবন্দি করে বিক্ষোভ দেখালো নারমা গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা। মাগুরিয়া সংলগ্ন এলাকার রাস্তা দীর্ঘদিন মেরামত না হওয়ায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বিডিও কৌশিক প্রামাণিককে ঘিরে ফেলে স্থানীয় মহিলারা। তালা বন্ধ করে দেওয়া হয়। পরে পুলিশ এসে বিডিওকে উদ্ধার করে। তালা খুলে দিলে বিডিও সেই স্থান থেকে দৌড়ে পালিয়ে যান।
আমাদের 20 বছর ধরে রাস্তার কোনো কার্যকলাপ নেই। এক হাঁটুর ওপরে কাদা নিয়ে বাচ্চারা স্কুলে যায়, কোনো প্রসূতি মা যেতে পারে না, বাচ্চা রাস্তায় বাচ্চা জন্ম দিতে হয়, রুগী মারা যায় বাড়িতে অসুস্থ, কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, গাড়ি ঢুকতে পারে না। এর জন্য আমরা প্রতিবাদে নেমেছি।
আমাদের একটা রাস্তা অনেক দিন থেকে খুবই খারাপ অবস্থা, আমরা সেখান থেকে বেরোতে পারছি না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, রুগী অসুস্থ হলে ডাক্তার বাড়িতে আসছে না, আমরা অ্যাম্বুলেন্স ভেতরে নিয়ে যেতে পারছি না, তার কারণে রুগী বাড়িতে থেকে মারা যাচ্ছে। এখানে আমরা এসেছিলাম দুয়ারে সরকারের বিডিও স্যারের সঙ্গে কথা বলার জন্য, উনি আমাদের সঙ্গে কোনো কথা বলেননি। প্রধান পঞ্চায়েত আমাদের কথা কাগজ জমা দিয়ে দিয়ে আমরা মানে হাল্লা মেরে গেছি, কাগজের কোনো ফয়সালা হয়নি, কাগজ হারা হয়ে গেছে। পুলিশ ডেকে আমরা যখন এখানে আন্দোলনের জন্য আসছি আমাদের বলছে পুলিশ ডাকো মারবো, তারপরে বলছে আমরা অমুক দিন করে দিব।
মর্যাদাপূর্ণ জেসি বোস ফেলোশিপ পেলেন আইআইএসইআর কলকাতার কেমিক্যাল সায়েন্সেস বিভাগের অধ্যাপক স্বাধীন কুমার মণ্ডল এবং অধ্যাপক রাহুল ব্যানার্জি। গবেষণামূলক কাজ এবং বিজ্ঞানের সৃজনশীলতাকে সামাজিক প্রভাবের সঙ্গে জুড়ে দেওয়ার অসাধারণ কাজের জন্য তাঁদের এই ফেলোশিপ দেওয়া হয়েছে। অধ্যাপক রাহুল ব্যানার্জি জানিয়েছেন, তাঁর এই গবেষণা পরিবেশ রক্ষা, সুস্থায়ী এবং পরিবেশ বান্ধব শক্তি ক্ষেত্রে বিশেষ উপকারী হবে। অধ্যাপক স্বাধীন কুমার মণ্ডল জানিয়েছেন, এই ফেলোশিপ পেয়ে তিনি রোমাঞ্চিত। এই স্বীকৃতি গবেষণামূলক কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে উৎসাহ যোগাবে। আর শেষ রক্ষা হল না। দক্ষিণ 24 পরগনার নূরপুরের জেটিঘাট ও সংলগ্ন রাস্তা ধীরে ধীরে হুগলি নদীর গ্রাসে চলে যাচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হলেও ক্রমেই ফাটল বাড়ছে। কয়েকদিন আগে বিদেশি পণ্যবাহী একটি জাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে জেটি ঘাটে ধাক্কা মারলে সংলগ্ন রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয়রা। ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার বলেন, ভাঙন রোধে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
নূরপুর থেকে গাড়িয়াড়ায় যাওয়ার যে জেটিটা, সেই জেটিটা পাড়ে রাস্তা, পাকা রাস্তা ছিল, আমাদের সবে করা হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় হয় এবং সেটা ভেঙে যায়। সেই ভেঙে যাওয়ার কারণে এখন জল চলাচল বন্ধ।
কি ফাটল দেখা দিয়েছিল, তারপর কি ধস নেমেছিল?
ফাটল কি ধসে নয়, প্রকৃতপক্ষে সেটা ভেঙে গেছে। যেটা
নদিয়া শান্তিপুরের বেলঘরিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিহারিয়া মাঠপাড়ায় ভাগীরথীর গর্ভে প্রায় ৬০ মিটার দীর্ঘ পাড় ভেঙে পড়ায় জেরবার মানুষজন। জমি, আমবাগান দ্রুত নদী গর্ভে বিলীন হচ্ছে। আতঙ্কগ্রস্ত স্থানীয় মানুষ ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আমি বিহারিয়া মঠপাড়ার বাসিন্দা। তো আমাদের এখানে গঙ্গা মানে ভাঙন দেখা দিয়েছে। তা তো আমরা চাই যে সরকারের কোনো কিছুর একটা ব্যবস্থা নিক। মাঠকে মাঠ চলে যাচ্ছে আমবাগান।
গঙ্গায় যেভাবে জল বাড়ছে, তাতে যে ভাঙন ধরেছে, দুদিন পর পর এই এখানে গাছ ছিল, একটা গাছ নিয়ে নিয়েছে, ওদিকে ওই বট গাছটা আছে, বট গাছটাও প্রায় চলে যাবে চলে যাবে ভাব আছে। আমরা সরকারের কাছে একটা অনুরোধ করছি যাতে এই ভাঙন রোধ হয় খুব শীঘ্রই।
আমাদের গঙ্গা প্রচুর পরিমাণে ভাঙছে, আমরা খুব চিন্তায় আছি, রাতের ঘুম উড়ে গেছে। তা দ্রুত যদি সরকার এই গঙ্গা ভাঙনের যদি ব্যবস্থাটা নেয় তো আমাদের খুবই ভালো হয়।
পঞ্চায়েত প্রধান বর্ণালী বর্মন জানিয়েছেন, ভাঙন কবলিত এলাকায় পাড় বাঁধানোর কাজ শুরু হয়েছে।
বিহারিয়া মঠপাড়া আমাদের গ্রাম পঞ্চায়েতের একটা জায়গায় প্রায় 65 মিটার মতো গঙ্গা ভাঙন হয়েছে। সেই গঙ্গা ভাঙনে পাশেই চাষের জমি রয়েছে, কিছুটা বাড়িঘর দুয়ারও আছে। তো এলাকার মানুষ আশঙ্কায় আছে। তো ওখানে কাজ শুরু হয়েছে।
দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের উপর ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিদ্যমান। আগামী 24 ঘন্টায় সমগ্র দামোদর উপত্যকায় কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। নেপালে অশান্তির জেরে পানি ট্যাঙ্কি সীমান্তে কড়া নজরদারি। Bhagalpur Dumka Rampurhat rail line doubling করার প্রস্তাব মঞ্জুর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে। ভাগীরথীর গ্রাসে ভাঙনে আতঙ্ক শান্তিপুরে বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েতে। দক্ষিণ 24 পরগনা নূরপুরে জেটি ঘাট ও সংলগ্ন রাস্তাও বিপন্ন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।